বছরের এই মধুমাসে আমরা বিভিন্ন রকমের ফল প্রাকৃতিকভাবেই পেয়ে থাকি, তার মধ্যে কাঁঠাল অন্যতম। পাকা কাঁঠাল আমাদের অনেকের খুবই প্রিয়, আর কাঁচা কাঁঠালের যে আমরা এঁচোড় তৈরি করি এটাও আমরা খুবই ভালোবাসি খেতে। তো পাকা এবং কাঁচা কাঁঠাল কাটার সময় বাসন এবং চাকু বা বটিতে যে আঠা লেগে যায়, আবার হাত দিয়ে ছানলে হাতেও অনেক আঠা লেগে যায়। এই কারণে আমরা অনেকে কাঁঠাল খাওয়া ছেড়ে দিয়েছি, ঝামেলা লাগে, বিরক্তি বোধ হয়। তো আমি আজকে একটা টিপস দিয়ে দেব, দেখিয়ে দেবো আপনাদেরকে কিভাবে এই আঠা ছাড়াতে পারবেন খুবই সহজে। প্রথমে আমি কাঁঠাল কেটে দেখাবো যে বটি এবং চাকু আঠাতে একদম ভরে যায় আর কি অবস্থা হয়, আর সেটা কিভাবে সহজে ছাড়িয়ে নিতে পারবেন। প্রথমে আমি এক টুকরা কাঁঠাল নিয়ে নিয়েছি, এটা কেটে দেখিয়ে দিচ্ছি যে কাটার পরে বটিতে কি অবস্থা হয় আঠা লেগে। এই দেখুন এরকম অবস্থা হয়। আর এই যে আঠা অলরেডি দেখাই যাচ্ছে, এটাতে আমরা হাত দিলে এভাবে এমন লাগা লেগে যায়, তো আমরা এটা ছোটাতে অনেক কষ্ট ভোগ করি। তো দেখিয়ে দিচ্ছি এই বটি বা চাকুর আঠা কিভাবে আপনারা ছুটিয়ে নেবেন। আমি চুলা জ্বালিয়ে দিয়েছি, একদম কম আছে, আর আঠা মাখানো বটিটা নিয়ে নিয়েছি, এর উপরে আমি কিছুক্ষণ ধরে রাখবো। যেটুকু অংশে আপনার আঠা মেখে গিয়েছে সেই জায়গাগুলো আগুনের তাপ ভালোভাবে পৌঁছাচ্ছে কিনা সেটা খেয়াল রাখবেন। এভাবে করে আমি 1 মিনিট মতো এটাকে তাপ দিয়ে নেব, যেন পুরোপুরি আঠাটা গলে যায়। তারপরে একটা টিস্যু পেপার দিয়ে পরিষ্কার করব, দেখবেন একেবারে আগের মতো সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এই দেখুন আগের থেকে অবস্থাটা অনেক পরিবর্তন হয়ে গেছে। আপনারাও ঠিক এভাবে আগুন দিয়ে তাপ দিয়ে নেবেন, আর একটা টিস্যু মোটা করে ভাঁজ করে নিয়ে এর উপরে এভাবে বুলাতে থাকবেন, তাহলে দেখবেন বটি বা চাকু আগের মতোই হয়ে গেছে, আপনার কোনো কিছু কাটতে আর কোনো সমস্যা হচ্ছে না। কাঁঠাল কাটার পরে এমন অবস্থা হয়, সাথে সাথে আপনি কোনো সবজি, ফল বা পেঁয়াজ, রসুন কাটতে পারেন না। আমার এই টিপসটি যদি ফলো করেন তাহলে এই সমস্যাটা একেবারে থাকবে না, খুবই সহজে আপনি আঠাটা দূর করে ফেলতে পারবেন। মুখটা অনেক সময় ভোঁতা হয়ে যায় আঠার কারণে, কিচ্ছু কাটা যায় না। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, আমার এই টিপসটি উপকারে আসে, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই দেখুন একেবারে পরিষ্কার হয়ে গেছে। কিছু আটা আমার টিস্যুতে, আবার আমি এই যে একটা বোর্ড নিয়ে নিয়েছি, এর উপরে পড়ে গেছে। এখন অনায়াসে আপনি যে কোনো সবজি এটাতে কেটে নিতে পারবেন।
চাকুটাকেও ঠিক একইভাবে আমি চুলার উপরে গরম করে নিয়েছি। এখানে খুব সাবধানতা অবলম্বন করবেন, তা না হলে কিন্তু হাতে গরম লেগে ফুসকা পড়ে যেতে পারে, কারণ এটা খুবই গরম থাকে। এই দেখুন, ঠিক আগে যে অবস্থায় ছিল সেরকমই চকচকে হয়ে গেছে। দেখলেন তো আঠাটা আমি খুব সহজে কিভাবে ছাড়িয়ে ফেলেছি, কত বড় একটা প্রবলেম আপনাদের সহজে সলভ করে দিয়েছি। তো আপনারা এটা কাজের ক্ষেত্রে ট্রাই করবেন। আর একই কাজ করতে গিয়ে হাতেও আমাদের অনেক আঠা লেগে যায়, আর সেই আঠাটা যে কাজ করতে যায়, বিভিন্ন বাসন ধরতে যায়, সেখানেই লেগে যায়। সেক্ষেত্রেও আমরা অনেক বিরক্তি এবং অনেক সমস্যার সম্মুখীন হই। সে প্রবলেমটা সলভ করার জন্য এর পরবর্তী স্টেপটা মনোযোগ দিয়ে দেখবেন।
এই দেখুন, কাঁঠালটা কাটতে গিয়ে হাতের অবস্থা কি হয়েছে। এখন এই অবস্থায় কোনো কাজই করা সম্ভব নয়। রান্নার কাজ যেটাই করতে যাবেন সেটাতেই সমস্যা হবে। তো এটা আমি ছড়ানোর জন্য একটি পাত্রে সয়াবিন তেল নিয়ে নিয়েছি। এখানে আপনারা সরিষার তেলও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এটাকে আমি হাতের সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। একটু বেশি পরিমাণে নিতে হবে। যদি আমরা এক্ষেত্রে সাবান দিয়ে কিংবা পানি দিয়ে ক্লিন করতে যাই, সেখানেও এটা তো দূর হয়ই না, বরং আরও ভালোভাবে শক্ত করে লেগে যায়। তাই আপনাদেরকে বলছি, অবশ্যই আপনারাই এভাবে করে এই টিপসটা ফলো করে এই কাজটি করবেন, তাহলে আপনারা অনেক সুবিধা পাবেন। হয়ে গেছে। এটাকে হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নিলেই নরম হয়ে যাবে। ঠিক সেই মুহূর্তে আমি একটা টিস্যু দিয়ে হাতটা ভালোভাবে মুছে নিচ্ছি। এই দেখুন, হাত একদম ক্লিন হয়ে গেছে। এখন আপনি অনায়াসে যে কোনো কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমার টিপসগুলো আপনারা দেখেছেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। খুবই গুরুত্বপূর্ণ টিপস আমি দেখিয়ে দিয়েছি। যদি ভালো লাগে প্লিজ এগুলো আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে শেয়ার করবেন। ফেসবুক পেজে লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে করবেন, আমি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আজকে চলে যাচ্ছি, এরকম কোনো গুরুত্বপূর্ণ এবং দরকারি কোনো টিপস নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।